এসো, আমি তো তোমাদের দুজনের জন্যই অপেক্ষা করছি। দেখো আমার তিন বৌমা কত সুন্দর দেখতে। এ কি, তোমরা দুজনে ঘোমটা দাওনি কেন? আমার বড় বৌমা কত সংস্কারী, কত বড় ঘোমটা দিয়েছে, আর তোমরা দুই বৌমা ঘোমটা দাওনি কেন? মা, এটা নতুন স্টাইল, এখন আর কেউ আগেকার যুগের মতো এক হাতা ঘোমটা দিয়ে ঘুরে বেড়ায় না। তাছাড়া আপনি তো জানেন আমরা শহরের মেয়ে, আমরা কতটা মডার্ন। হ্যাঁ মা, আমরা দুই বোনেই মডার্ন জায়গায় ওঠা বসা করেছি, শহরে পড়াশোনা করেছি, আর শহরে তো সবকিছুই মডার্ন, আপনি তো খুব ভালো করে জানেন। আর এসব কিছু জেনেও আপনি আমাদেরকে কিভাবে বলছেন যে আমরা ঘোমটা দিইনি কেন? দেখো বৌমা, এখন তো তোমরা এই বাড়িতে নতুন এসেছো, আর তোমরা নতুন বৌমা, এখানে তো সবাই আছে, আত্মীয় স্বজন, তাই আমি তোমাদেরকে ঘোমটা দেওয়ার কথা বলছি। আচ্ছা ছাড়ো এসব কথা, চলো ভেতরে চলো। এই বলে সুপর্ণা দেবী তার তিন বৌমাকে বাড়ির মধ্যে নিয়ে যায়। সুপর্ণা দেবী তার দুই ছেলে রোহিত এবং রাহুলের বিয়ে তাদের পছন্দের মেয়ের সঙ্গে দেয়, আর তার বড় ছেলে রতনের বিয়ে রূপার সঙ্গে দেয়। রূপা ছিল গ্রামের মেয়ে, তাই সে ছিল খুবই সংস্কারী। তাকে সুপর্ণা দেবী একবার দেখা মাত্রই পছন্দ করে। তাই তখনই সুপর্ণা দেবী ঠিক করে নেয় যে রূপাকেই সে তার বাড়ির বড় বৌমা করবে। এভাবেই সুপর্ণা দেবী তার তিন ছেলের বিয়ে দিয়ে দেয়। মা, এখানে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, আপনাদের এসি রুমটা কোন দিকে বলুন তো? আমি এসি রুমে যাব, এখানে এত ভারী ভারী লেহেঙ্গা পরে খুব গরম লাগছে। হ্যাঁ মা, আমারও গরম লাগছে। আমাদেরকে বাবা এত দামি আর ভারী লেহেঙ্গা দিয়েছে, আমরা এত গরমে পরে থাকতেই পারছি না। আমরা কতবার করে বারণ করলাম এত ভারী লেহেঙ্গা আমাদেরকে দিতে হবে না, কিন্তু বাবা তো আমাদের কোনো কথাই শুনলো না। বাবা আমাদেরকে এত দামি লেহেঙ্গা পরিয়ে পাঠিয়ে দিল। একবার আপনার বড় বৌমাকে দেখুন, আপনার বড় বৌমা কেমন মূর্খদের মতো শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওকে তো দেখেই বোঝা যাচ্ছে ও গ্রামের মেয়ে। দেখো বৌমা, কাউকে নিয়ে এরকম ভাবে হাসি ঠাট্টা করা কিন্তু একদমই উচিত নয়। তোমরা মডার্ন আর তোমাদের বাবা ধনী, তাই তোমরা এত ভারী ভারী লেহেঙ্গা পরেছো, কিন্তু আমার বড় বৌমার কাছে অত টাকা নেই। আর তাছাড়া আমার বড় বৌমা খুবই সংস্কারী, তাই আমার বড় বৌমা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে এসেছে, আর এটা দেখে আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনি আপনার বড় বৌমাকে শুধু ভালোবাসবেন। আর শুনুন, আমরা যেমন ছিলাম তেমনই থাকবো, মডার্ন জামা কাপড় পরবো, আর গরমে আমরা শাড়ি টাড়ি পরে থাকতে পারবো না। আপনি তাড়াতাড়ি বলুন তো এসি রুমটা কোথায়? এত ভারী লেহেঙ্গা পরে দাঁড়িয়ে থাকতে পারছি না একদম। এভাবেই মালিনী এবং মোনালিসা তাদের শাশুড়ি মায়ের উপর চিৎকার করে কথা বলে, আর এই দেখে সুপর্ণা দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু তখন তার কিছু করার থাকে না। সুপর্ণা দেবী তার দুই মডার্ন বৌমাকে উপরের দুটো রুম দেখিয়ে দেয়। তখন মালিনী এবং মোনালিসা উপরের এসি রুমে চলে যায়। অন্যদিকে সুপর্ণা দেবী তার বড় বৌমা রূপাকে বলে, বড় বৌমা, তোমার রুমটা নিচে, আমি তোমার রুম নিজে হাতে সাজিয়েছি। যাও, তুমি তোমার রুমে চলে যাও। যা বড় খোকা, বৌমাকে নিয়ে যা। সত্যি আমি কখনো হয়তো খুব ভালো কাজ করেছিলাম, তাই জন্য বড় বৌমার মতো এমন সংস্কারী বৌমা পেয়েছি। এই বলে সুপর্ণা দেবী নিজের রুমে চলে যায়। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে বড় বৌমা রূপা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করতে শুরু করে দেয়। অন্যদিকে সুপর্ণা দেবীর দুই ধনী মডার্ন বৌমা বেলা 10টা বাজতে ঘুম থেকে ওঠে। আর এই দেখে সুপর্ণা দেবী খুবই রেগে যায়। কি ব্যাপার বড় বৌমা, তুমি একা রান্নাঘরে কি করছো? তোমার তো প্রচন্ড গরম লাগছে, তুমি একেবারে ঘেমে যাচ্ছ। এসো একটু বাইরে পাখার তলায় বসো, দেখবে তুমি অনেকটা শান্তি পাবে। আর তুমি একা কেন? বাকি দুই বৌমা কোথায়? ওদেরকে দেখতে পাচ্ছি না কেন আমি? কই মা, আমি তো ওদেরকে এখনো পর্যন্ত বাইরে দেখলাম না। মনে হচ্ছে ওরা দুই বোনে এখনো ঘুম থেকে ওঠেনি। কি, এখনো ঘুম থেকে ওঠেনি? দাঁড়াও, আমি দেখাচ্ছি মজা। সত্যি এখনকার যুগের মডার্ন বৌমারাও বেলা 10টা বাজতে ঘুম থেকে ওঠে। আর আগে আমরা ভোরবেলা উঠে পড়তাম, তা না হলে আমাদের শাশুড়ি মায়েরা আমাদেরকে কতই না কথা শোনাতো। এই বলে সুপর্ণা দেবী তার দুই মডার্ন বৌমার রুমের সামনে গিয়ে দরজা ঠুকতে থাকে। এই যে মহারানীরা, বেলা 10টা বেজে গেল, তোমরা এখনো উঠলে না? দরজা খোলো। কি হলো, তোমরা কখন উঠবে? আচ্ছা বলি, আজকে তো তোমাদের প্রথম রান্না করতে হবে তাই না? সকলের জন্য রান্না করে সবাইকে খাওয়াতে হবে, কিন্তু তোমরা সেটা না করে এখনো পর্যন্ত ঘুমাচ্ছ। সুপর্ণা দেবীর কথা শুনে দুই মডার্ন বৌমা ফ্রেশ হয়ে বাইরে আসে। কি হলো মহারানী, তোমাদের দুজনের কি ঘুম হয়েছে নাকি এখনো বাকি আছে? যদি ঘুম হয়ে থাকে তাহলে এবার রান্নাঘরে গিয়ে রান্নাটা করবে যাও। ওদিকে আমার বড় বৌমা সবকিছু করে নিচ্ছে, বেচারি গরমে একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। আচ্ছা মা, আমরা কি আপনার বড় বৌমাকে বলেছি নাকি সবকিছু একা একা করে নিতে? আপনার বড় বৌমা যদি একাই সবকিছু করে তাহলে এটাতে আমাদের কি দোষ? আর তাছাড়া আপনি আমাদেরকে একদমই রান্নাঘরে যাওয়ার কথা বলবেন না। এই গরমে আমরা বাড়িতে কখনোই রান্নাঘরে যেতাম না, আর শ্বশুরবাড়ি এসে তো মোটেই যাব না, কারণ এখানে তো আরো গরম। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি তোমাদের দুই মডার্ন বৌমাকে কি শুধু শুধু দেখার জন্য নিয়ে এসেছি? তোমাদেরকে দেখবো আর এসি রুমে সাজিয়ে রেখে দেবো, তাই তো? হ্যাঁ মা, আপনি বরং তাই করুন, আমরা তো সব রান্না বান্না কিছুই করতে পারবো না। দেখুন না, এই সামান্য একটা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে আছি, তাতেই কত গরম লাগছে। ও, এটার দিকে তো আমি লক্ষ্যই করিনি। সত্যি আমি তো ভুলেই গিয়েছিলাম তোমরা এই বাড়ির নতুন বৌমা। তোমরা মডার্ন বুঝতে পারছি, কিন্তু এতটাও মডার্ন হওয়া ঠিক নয়। নতুন বৌমাদের শাড়িতেই মানায়, তাই তোমরা তো কিছুদিন শাড়ি পরতে পারতে।
ও বাবারে বাবা, আপনি শাড়ি পরার কথা বলছেন? দেখুন, আমরা তো আপনাকে কালকেই বললাম আমরা ওসব শাড়ি টাড়ি পরতে পারবো না। আমরা বাড়িতে সবসময় এসবই পরে থাকি, কারণ আমরা তো মোটেও গরম সহ্য করতে পারি না। আপনি খুব ভালো করেই জানেন বাবার বাড়িতে আমরা কিভাবে থাকতাম সেটা তো আপনি জানেনই, আর এখানে এসেও আমরা সেভাবেই থাকবো। দেখো, ওরকম বললে কিন্তু চলবে না। এটা তো তোমাদের শ্বশুর বাড়ি, আর এখানে এসে কি তোমরা অতিথি হয়ে বসে থাকতে পারবে? এখানে কিসের জন্য এসেছো তোমরা? আজকে তোমাদের প্রথম রান্না করার পালা, কারণ এই বাড়িতে আজকে তোমাদের প্রথম দিন, আর তোমরা আজকে থেকে এরকম শুরু করেছো। বড় বৌমার হাতে হাতে গিয়ে সাহায্য করে দাও। এই বলে সুপর্ণা দেবী নিজের রুমে চলে যায়। দেখ না মোনালিসা, শাশুড়ি মা কত হিংসুটে মহিলা, নিজের রুমে গিয়ে আরাম করবে, পাখার হাওয়া খাবে, কুলারের হাওয়া খাবে, আর এদিকে আমাদেরকে দিয়ে খাটাবে। আমাদেরকে বলছে রান্নাঘরে যেতে। আচ্ছা তুই বলতো, আমাদের কি গরম লাগে না? হ্যাঁ রে মোনালিসা, তুই ঠিকই বলেছিস, আমাদেরও তো গরম লাগে। আমরা কিভাবে অত গরম সহ্য করে রান্না করব? শোন, তার থেকে ভালো আমরা একটু রূপাকে তেল মাখিয়ে আসি চল, যাতে বাড়ির সব কাজও একাই করে নেয়। চল চল। এই বলে মালিনী এবং মোনালিসা তারা দুই যায় মিলে রান্নাঘরে যায়। রান্নাঘরে ঢোকার সঙ্গে সঙ্গে তারা অ্যাক্টিং করা শুরু করে দেয়। উফ বাপরে বাপ, বলছি রূপা দিদি একটু আমাদেরকে জল দাও তো, খুব কষ্ট হচ্ছে জানো তো। আসলে এই গরম না সহ্য হয় না, তাই খুব কষ্ট হচ্ছে। একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল দেবে? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি, এই নাও, ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে দিয়েছি। আচ্ছা মালিনী, তোমাদের যখন গরমে এত কষ্ট হচ্ছে তাহলে তোমরা রান্না করে এসেছো কেন? আমি তো সব রান্না বান্না করছি, এখানে তোমাদের না আসলেও হবে। না না, আমরা যদি না আসতাম তাহলে তো আবার মা আমাদেরকে বলতো যে আমরা রান্নাঘরে গিয়ে রান্না করিনি, তাই ভাবলাম তোমার হাতে একটু সাহায্য করে দিই। দেখো, তোমাদের যদি গরম সহ্য না হয়, কষ্ট হয়, তাহলে তোমরা চলে যেতে পারো, আমি মাকে ঠিক বুঝিয়ে দেব। রূপার এই কথা শুনে মালিনী এবং মোনালিসা রান্নাঘরে এক মুহূর্ত দাঁড়ায় না, তারা সোজা রান্নাঘর থেকে নিজেদের রুমে চলে যায়। আর রুমে এসি চালিয়ে মোনালিসা এবং মালিনী নিজেদের মধ্যে গল্পগুজব করতে থাকে। এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে তারা দুজনে সময় কাটায়। অন্যদিকে খাবার খাওয়ার সময় হয়ে গেলে দুই মডার্ন বৌমা রান্নাঘরে এসে খাবারগুলো এক এক করে ডাইনিং টেবিলে রাখতে থাকে। তখনই সেখানে সুপর্ণা দেবী এসে বলে, যাক, এটা দেখে খুবই ভালো লাগলো, তোমরা আমার বড় বৌমার হাতে হাতে সাহায্য করে দিচ্ছ। তাহলে তোমরা আজকে কি কি রান্না করলে বলো? মা, এখানে দেখুন না কত কিছু আছে, আসলে এগুলো সবই আমরা তিনজনে মিলে রান্না করেছি। যাক, এটা শুনে আমি খুব খুশি হয়েছি, কিন্তু আমার তো একটা জিনিস ভেবেই খুবই অবাক লাগছে, কারণ তোমরা দুই বৌমা বলছিলে এত গরম তোমরা সহ্য করতে পারো না, তাহলে হঠাৎ করে তোমরা আবার এত কিছু রান্না করলে কিভাবে? আপনি আমাদের কথা বিশ্বাস করবেন না, এটা আমরা খুব ভালো করেই জানি। তাই আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে আপনি আপনার বড় বৌমাকে জিজ্ঞাসা করে নিতে পারেন, কারণ আপনার বড় বৌমা তো খুবই সংস্কারী, আপনার বড় বৌমা নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে রোজ তাহলে এরকমই করবে। আমি যেন রান্না করে এসে দেখতে পাই তোমরা তিন বৌমা একসঙ্গে মিলেমিশে কাজকর্ম করছো। যদি তোমরা তিন বৌমা রান্নাঘরে না থাকো তাহলে কিন্তু আমি তোমাদের দুই বৌমাকে কথা শোনাবো। এত গরমে আমার বড় বৌমা একা একা কষ্ট করে রান্না করবে আর তোমরা শুধু শুধু খাবে, এটা কিন্তু এখানে চলবে না। এই বলে সুপর্ণা দেবী এবং তার ছেলে বৌমা সকলেই একসঙ্গে খাওয়া দাওয়া করে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন প্রচন্ড গরমের মধ্যে সুপর্ণা দেবী বাজার করতে যায়। বাজার করে বাড়িতে আসতে আসতে সুপর্ণা দেবী প্রচন্ড ক্লান্ত হয়ে পড়ে। সে খুবই কষ্ট করে বাড়িতে এসে পৌঁছায়। বড় বৌমা, ও বড় বৌমা, কি ব্যাপার, তোমরা তিন বৌমা কোথায় গেলে? আরে তাড়াতাড়ি এদিকে এসো, আমার হাত থেকে এই ব্যাগটা নিয়ে রাখো তো। এদের তিন বৌমার কারোরই তো পাত্তা নেই। এই তো বড় বৌমা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কখন থেকে আমি ডাকাডাকি করছি। আসলে আমি তো রান্নাঘরে ছিলাম মা, আপনার কথা শুনতে পাইনি। কই দিন ব্যাগটা আমার হাতে দিন। জানো তো বাইরে আজকে প্রচন্ড গরম, এত রোদ্দুরের তাপ কিছুতেই সহ্য হচ্ছে না। তুমি বরং আমার জন্য একটু ঠান্ডা ঠান্ডা শরবত করে এনে দাও তো। শাশুড়ি মায়ের কথা মতো রূপা ঠান্ডা ঠান্ডা শরবতগুলো এনে তাড়াতাড়ি তার শাশুড়ি মাকে দিয়ে দেয়। আর সেই সাথে রূপা তার শাশুড়ি মায়ের সেবা যত্ন করতে থাকে। এভাবেই দিনের পর দিন বড় বৌমা রূপা শাশুড়ি মায়ের প্রচন্ড সেবা যত্ন করতে থাকে। আর এটা দেখে সুপর্ণা দেবী মনে মনে খুবই খুশি হয়। একদিন সুপর্ণা দেবী তার বড় বৌমা রূপাকে বলে, বড় বৌমা, আমার রুমে আসবে তো একটু, তোমার সঙ্গে একটা দরকারি কথা আছে। দরকারি কথা শুনে মালিনী এবং মোনালিসা জানালা দিয়ে উকিঝুঁকি মারতে শুরু করে দেয়। সুপর্ণা দেবী নিজের ঘরে তার বড় বৌমাকে ডেকে নিয়ে গিয়ে বলে, এই নাও, আমি তোমার জন্য এই হারটা রেখে দিয়েছিলাম। আমি জানি তুমি এটার যোগ্য। আর আমার দুই মডার্ন বৌমা, ওরা তো সবসময় এসি রুমে ঢুকে বসে থাকে, আমার খোঁজ খবরও নিতে আসে না, শুধু সারাদিন খাওয়া দাওয়া করে আর এসি রুমে ঢুকে পড়ে। আমি জানি ওরা তোমার হাতে হাতে কোনো সাহায্য করে না, বাড়ির সমস্ত কাজ তোমাকে একাই করতে হয়। এবার থেকে আমি একটা কাজের মেয়ে রেখে দেব, যাতে এত গরমে তোমাকে বেশি কষ্ট পেতে না হয়। আর এই হারটা তুমি রেখে দাও, এই নাও। আড়াল থেকে মালিনী এবং মোনালিসা সবকিছুই দেখে, আর তারা তাদের শাশুড়ি মায়ের কথা শুনে নিজেদের ভুল বুঝতে পারে। দেখেছিস মোনালিসা, যদি আমরাও শাশুড়ি মায়ের সেবা যত্ন করতাম তাহলে হয়তো শাশুড়ি মা আমাদেরকেও এত সুন্দর একটা করে সোনার হার উপহার দিত। হ্যাঁ রে মালিনী, তুই ঠিকই বলেছিস। সত্যি আমরা অনেক বড় ভুল করেছি। আজকে যদি আমরা সংস্কারী রূপার মতো শাশুড়ি মায়ের সেবা যত্ন করতাম তাহলে শাশুড়ি মা আমাদেরকেও কিছু না কিছু উপহার দিত। চল, এখনো সময় আছে, আমরা আমাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নিই। মা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আসলে আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছি। সত্যি আমরা যদি প্রথম থেকে আপনার দেখাশোনা করতাম তাহলে হয়তো আপনি আমাদেরকেও ভালোবাসা দিতেন। আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমরা আপনার মূল্য বুঝতে পারিনি। এভাবেই তারা দুই জায় মিলে শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। এইদিকে সুপর্ণা দেবী তার দুই মডার্ন বৌমাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে তারা সকলে মিলেমিশে সংসার করতে শুরু করে।